আল্লাহর এক নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কইল, আল্লাহ এক একটা নেকি যদি উহুদর পাহাড়ের মতো বড় হয়, একজন মুমিন বন্দায় যদি বিসমিল্লাহ পাঠ করে মিনিমাম একশো নব্বইটা নেকি পাইল, আর আপনি কইছেন এক ফাল্লাত সব নেকি তুলবা আর এক ফাল্লাত সব গুনাহ তুলবা। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ মুমিনের সব আমল আপনি এক পাল্লাত তুলবা আর এক তালিত তুলবা সব গুনাহ। বলে হ্যাঁ, বলে ই ফাল্লা এখান কত বড়, দৈনিক কত বিসমিল্লাহ পড়িয়ান না বা হই না খানে বিসমিল্লাহ যদি একবার পাঠ করে মিনিমাম একশত নব্বই নেকি পাইল। আমরা তো হাজার হাজার বার পড়ি আর কত যে নেকি ওর, আপনার ফাল্লা এখানে কোনো জায়গা হইব নি? ই ফাল্লার থালি খান কত বড়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হইল আল্লাহ আমি দেখতাম। আল্লাহ হইলা দাউদ, ইতা আখেরাতর জিনিস দুনিয়াত দেখলে দুনিয়ার চৌকে জারে না, দুনিয়ার যে তোমার বডি আছে হার্ট আছে, হার্ট অ্যাটাক করবো, হার্ট ফেল করবা। বলে আল্লাহ ফেল ফাঁস সকলতা আপনার গেছে, ইটা চোখ দিয়ে দেখতাই নাই। তিরমিজি শরীফ এক রাওয়ায়াত, রাওয়াত তিরমিজি বিসানাদিহি আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আরা মা লা তারাউনা, আমি যেটা দেখি আর তোমরা দেখরাই না। আসমাউ মা লা তাসমাউন, আমি যা শুনি আর তোমরা শুনরাই না। নবী ফরমাইরা আত্তাতিস সামা ওয়া হুক্কা লাহা আন তাইত্তা, আসমানে খালি মেড় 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 ডাকের ফরিস্তা হলে সিজদা দিরা। আত্তাতিস সামা ওয়া হুক্কা লাহা আন তাইত্তা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা ফিহা মাওযিউ আরবা'i আসাবি'a ইল্লা ওয়া মালাকুন ওয়াজিউন জাবহাতাহু সাজিদান লিল্লাহি ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা ওয়া মা তালাজ্জাজতুম বিন নিসা'i আলাল ফুরুশাত ওয়া লা খারাজতুম ইলা সুউদাত তাজআরুনা ইলাল্লাহি। ক্বালা আবু যর ইয়া লাইতানি কুনতু শাজারাতান তুযাদু। সুবহানাল্লাহ হইতে নাই, আর একটা হইলে জুড়ে হইবার সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দাউদের হলে দাউদ তোমার চোখে জারে না, আমরা নবী হয় না, আমিও অনেকটা দেখি সাহাবি তোমাদের চোখে জারে না। বাবুর রুকুতে আরেক রাওয়ায়াত, বাবুর রুকুতে وعن رفاعة بن رافع الأنصاري رضي الله تعالى عنه قال كنا نصلي وراء النبي صلى الله عليه وسلم فلما رفع رأسه من الركعة قال سمع الله لمن حمده فقال رجل من ورائه ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه فلما فرغ رسول الله صلى الله عليه وسلم من الصلاة قال من المتكلم آنفا قلت أنا قال فلقد رأيت আমি নবী দেখলাম বিজআতাম ওয়া সালাসিনা মালাকান, ত্রিশ জন তাকে বেশি ফরিস্তা হলে দৌড়াদৌড়ি কররা, ও যে বেড়ায় তসবি পড়ছে হামদান কাসিরান হইয়া, এর নেকি ওখান লেখবার লাগি ফরিস্তা হলে দৌড়াইলা। সাহাবায়ে কেরাম খান ইয়া রাসূলুল্লাহ, নমাজের ভিতরে আপনি দেখলা ফিরিস্তা, আমরা কিন্তু দেখছি তে সব চোখ দিয়ে সব জিনিস দেখা যায়। ফালাকাদ রাআইতু বিজআতান ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা মান ইয়াকতুবুহা আউয়ালু। ওয়া রাওয়াত তিরমিজি বিসনাদিহি আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আশরাফ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উতামিন মিন আতামিল মদিনা ফাকাল হাল তারাউনা মা আরা। নবী পাহাড় উঠিয়া হন, আমার সাহাবায়ে কেরাম, আমি যা দেখতেছি তোমরা কি দেখতেছ? সাহাবায়ে কেরাম হন কালু লা, আমরা তো কিচ্ছু দেখি আর না। নবী ফরমাইন ইন ইন্নী লাআরাল ফিতনাতা খিলাল বুয়ুতিকুম কাওয়াকিল মতরি, আকাশ থেকে যেভাবে মেঘ বৃষ্টি বর্ষিত হয় সেইভাবে বিভিন্ন ধরনের ফিতনা ফসাদ তোমাদের বাসার ভিতরে ঢুকতেছে।
ইয়া আল্লাহ।
النائم فيها خير من اليقظان واليقظان فيها خير من النائم والنائم فيها خير من خير خير من الماشي والماشي فيها خير من الساعي من تشرف لها استشرفا।
আল্লাহ।
ইবাই ফিতনার আরেক ওয়াজে দেখা দিছে, এখানে দিতাম না হোক ইনশাআল্লাহ। দাউদ নবী এখন আল্লাহ দেখতাম বলে না, দুনিয়াত এমন কোনো ফিল্ড নাই যে ফিল্ড আমি ফাল্লা এখান বার করে দেখাইতাম, কারণ দুনিয়া ছোট, সরু না বড়? ওয়াং সাহালিম ছোট, ছোট কতটুকু বলে মশার ফোরের সমান, এর চেয়ে নিচে।
দুনিয়া
জি। ওয়ান সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউযাতিন, মশার পরের মতো, জানাহা বাউযাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবা। وروى الشيخان بسنديهما عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. وروى البخاري بسنده عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم احيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. فقالت عائشة رضي الله تعالى عنها لم يا رسول الله؟ قال إنهم يدخلون الجنة قبل أغنيائهم بأربعين خريفا. يا عائشة لا ترد المسكين ولو بشق تمرة. يا عائشة أحب المساكين وقربيهم فإن الله يقربك يوم القيامة. সামান্য ছোট্ট একটা দুনিয়া, আমার আখেরাতর আতিয়ারটা বাহির করে দেখাইতাম, দুনিয়াত এমন কোনো ফিল্ড নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন, আল্লাহ ফিল্ড রাখতে না পারে কিন্তু আপনার কুদরত আছে। সুবহানাল্লাহ নাই। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহর কুদরতে জোশ মারলো আর ও ফাল্লাহ খান দাক্কাই দুক্কাইয়া দুনিয়াত কোনো খানো আল্লাহ পাক রব্বুল আলমিনে হাজার বাগর এক বাগ দেখাইছেন দাউদ রে। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাখাররা দাউদ আলা ইস্তিহি, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিসে ফিসে দিয়া পড়িয়া এখানে বেহুশ, হুশ আইল। আল্লাহরে জিজ্ঞাসা করলা, আল্লাহ আল্লাহ হইল ও দাউদ হইলাম নু হুশ যাইব, হার্ট অ্যাটাক করবা বলে আল্লাহ যত অ্যাটাক করবার করছি ঠিক আছে, আর আপনি যে আবার আমারে হুশ দিবা এটা আমার বুঝ আছে। মিয়ানে আ শিক মাশুক রমুজেস্ত কিরামান কাতিবিন রাহাম খবর নেস্ত। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এত বিশাল পাল্লা দেখলাম, বলে জি না অত বিশাল নাই, লক্ষ কোটি বাঘের এক বাঘ দাউদ রে তোমারে দেখাইছি আর তুমি বেহুশ হয়ে গেলা গিয়া। বলে আল্লাহ আদম সন্তানর সকলর নেকিয়ে ই ফাল্লা এখান কোনো বরবনি। আল্লাহ এখন দাউদ রে, আমি আল্লাহর উপরে যারা বিশ্বাস রাখিয়া একবার তা সুবহান আল্লাহ পাঠ করে আমি আল্লাহ তারে ও পাল্লা বরিয়া সওয়াব দান করি। রাওয়া শাইখান বিসনাদাইহিমা عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماوات والأرض والصلاة نور والصدقة برهان والصبر ضياء والقرآن حجة لك أو عليك كل الناس يغدو فبايع نفسه فمعتقها أو موبقها। সুবহানাল্লাহ নাই। আর একটা পড়বো, যত সময় সুবহানাল্লাহ কোন জায়গাত না পৌঁছাইবা পড়তেই থাকবো ইনশাআল্লাহ। রাওয়াত তিরমিজি বিসনাদিহি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي فقال يا محمد اقرأ أمتك مني السلام وقل لهم إن الجنة طيبة التربة عذبة الماء وأنها قيعان وأن غراسها سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. وروى البخاري بسنده عن معقل بن يسار المزني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الكلام أربع سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر।
وروى البخاري بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم। পড়ি সবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একটু আওয়াজ দিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ ছাব্বিশ নম্বর পারা কিতাবুদ দাওয়াত রেওয়ায়াত আনছেন। এই হাদিসটা যেটা পড়ছি ছয়বার আইছে, ইমাম বুখারী আনছেন। কিতাবুদ দাওয়াত হাদিস আনছেন, কোনো মানুষের যদি গুনাহ হয়ে যায় কি সমুদ্রের ফেনার চেয়ে আরো বেশি, আর এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দৈনিক একশো বার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন আমার বন্দার গুনাহ সমুদ্রের ফেনার চেয়ে বেশি হইলেও আমি মাফ করিয়া দিলাইমু। ইখান বাসাত গিয়ে আইলে কইতাম পারমুনি, খে খে পারমু দেখি চাই তবিলটা দেখি একবার তান। নারায়ে তকবীর। ও আজর সারমর্ম এখান হইলাম আপাতত, ওখান গিয়ে কইতে পারবা হোক ইনশাআল্লাহ। কারণ হাদিস পড়ছি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা হইলে অন্যর কাছে নিয়ে পৌঁছাও, হে করবো আমল, আমরা হইতাম খালি ফ্যাংশন হিসাবে সওয়াব। সুবহানাল্লাহ হোকা। এক আলহামদুলিল্লাহ হোকা।